সো হ্যালো ফ্রেন্ডস, আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো আপনার ইনস্টাগ্রামের রিলস ভিডিও কীভাবে ডাউনলোড করবেন। তো ফ্রেন্ডস, আজকের ভিডিওতে আমি কিন্তু দুইটা প্রসেস দেখাবো। ফার্স্ট প্রসেসটার মাধ্যমে কিন্তু আপনারা প্রত্যেকটা রিলস ভিডিওকে ডাউনলোড করতে পারবেন না, এবং সেকেন্ড যেই প্রসেসটা থাকবে সেই প্রসেসটার মাধ্যমে কিন্তু আপনারা ইনস্টাগ্রামের প্রত্যেকটা রিলস ভিডিওকে ডাউনলোড করতে পারবেন। তো প্রথমে আমি আপনাদের ফার্স্ট মেথডটা দেখাচ্ছি, যেই মেথডটার মাধ্যমে আপনারা ইনস্টাগ্রামের রিলসকে ডাউনলোড করতে পারবেন ইনস্টাগ্রামের মধ্যেই। তো ইনস্টাগ্রামটি ওপেন করবেন, ইনস্টাগ্রাম ওপেন করার পর রিলস সেকশনে যাবেন। তো এখান থেকে আমি একটা রিলসকে ডাউনলোড করবো। তো সাপোজ এই রিলসটাকে ডাউনলোড করবো। এই রিলসটাকে ডাউনলোড করার জন্য এই যে আইকনটি আছে শেয়ারের আইকন, এটাকে শেয়ারের আইকন বলে, আমি একবার ফোকাস করে দেখিয়ে দিই। তো এইখানতে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনার এখান থেকে নিচে এরকম করে সাইডে স্ক্রল করবেন, এখানে দেখতে পাবেন একটা ডাউনলোডের অপশন। তো এই ভিডিওটার মধ্যে কিন্তু ডাউনলোড অপশনটা নেই, তো আমি অন্য একটা ভিডিও দেখি, এটাতেও নেই ডাউনলোড, আরেকটাতে দেখি। আর তো দেখতে পাচ্ছেন এখানে, তো এই যে ডাউনলোডের যে ইনস্টাগ্রামের যে ডাউনলোডের অপশনটা, এই অপশনটা কিন্তু প্রত্যেকটা ভিডিওতে থাকে না। তো এই রিলসটাকে কিন্তু আমি এই ডাউনলোডে ক্লিক করে ডাউনলোড করতে পারবো, ডাইরেক্ট আমার গ্যালারিতে যাবে, কিন্তু সেখানে একটা ওয়াটারমার্ক থাকবে। তো যে রিলসটার মধ্যে এই ডাউনলোড অপশনটা থাকবে না, তো সেই রিলসগুলো কীভাবে ডাউনলোড করবেন? তো যেমন এই রিলসটার মধ্যে ডাউনলোড অপশনটি নেই, তো এখানে আপনারা দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু কোথাও ডাউনলোড অপশনটা নেই। এই রিলসটা কিন্তু ডাউনলোড অপশন আছে, এখানে এরকম করে এটাতে ক্লিক করার পর ডাউনলোড অপশন আছে, এখানে ক্লিক করতেই এই রিলসটা কিন্তু ডাউনলোড হয়ে আমার গ্যালারিতে চলে যাবে। এখানে দেখুন ডাউনলোডিং স্টার্ট হয়ে গেছে। তো এই রিলসটাতে কিন্তু একটা ওয়াটারমার্ক থাকবে। তো এই রিলসটার মধ্যে কিন্তু কোনো ডাউনলোড অপশন নেই। তো এবার এই রিলসটাকে আপনাদের ডাউনলোড করে দেখাবো এবং গ্যালারিতে চলে যাবে এই রিলসটা, এবং কোনো ওয়াটারমার্ক থাকবে না। তো এই যে মেথডটা আপনাদের দেখাবো, এই মেথডটাই সবচেয়ে বেস্ট মেথড। তো এই মেথডটাকে ইউজ করে আপনারা যদি ইনস্টাগ্রামের কোনো রিলসকে ডাউনলোড করেন, তো সেই রিলসটা কিন্তু কোনো ওয়াটারমার্ক থাকবে না। তো রিলসটাকে ডাউনলোড করার জন্য আপনাকে কী করবেন, ইনস্টাগ্রামের কোনো রিলসকে তো এই যে আইকনটা আছে এখানে আবার ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার শেয়ারে একটি অপশন পাবেন, তো শেয়ার শেয়ারেতে ক্লিক করবেন। শেয়ারে ক্লিক করবেন, আমি একবার আপনাদের ফোকাস করে দেখিয়ে দিই। তো শেয়ারে ক্লিক করবেন। শেয়ারে ক্লিক করার পর এখানে লিঙ্কটা পাবেন, সেই লিঙ্কটাকে আপনার এখানে কপিতে ক্লিক করে কপি করতে পারবেন। আরও একটা প্রসেস মানে আরও একটা মেথড আছে যেইভাবে আপনার লিঙ্কটাকে কপি করতে পারবেন। এখানে আবার ক্লিক করে ডাইরেক্ট কপি লিঙ্কে ক্লিক করবেন, তো লিঙ্কটা কপি হয়ে যাবে। তো এখানে দেখুন কপিড হয়ে গেছে, তো লিঙ্কটা কিন্তু কপি হয়ে গেছে। এবার আপনার একদম হোম স্ক্রিনে আসবেন। আসার পর আপনার গুগল ওপেন করবেন বা ক্রোম ব্রাউজার ওপেন করবেন। ওপেন করার পর আপনার এখানে সার্চ বাই লিখবেন Instagram, I N S T A, Instagram video download, এরকম করে লিখবেন। লেখার পর অনেক ওয়েবসাইট আসবে, তো যে কোনো একটা ওয়েবসাইটে আপনারা চলে যাবেন। তো আমি এই ওয়েবসাইটে যাচ্ছি, যে কোনো একটা ওয়েবসাইটে যাবেন, যাওয়ার পর এরকম দেখতে পাবেন একটা লিঙ্ক পেস্ট করার জায়গা। তো সেই জায়গাটাতে আপনারা যে লিঙ্কটা কপি করেছেন সেই লিঙ্কটাকে পেস্ট করে দেবেন। পেস্ট করে দেওয়ার পর নিচে ডাউনলোডে ক্লিক করবেন। ডাউনলোডে ক্লিক করার পর কিছু অ্যাডস আসতে পারে, সেই অ্যাডসগুলোকে ক্লোজ করে দেবেন। ক্লোজ করে দেওয়ার পর তারপর সেই রিলসটাকে আপনার এখানে দেখতে পাবেন, নিচে ডাউনলোড অপশন পাবেন। তো সেই ডাউনলোডে ক্লিক করবেন। সেই ডাউনলোডে ক্লিক করার পরে কিন্তু ডাউনলোড স্টার্ট হয়ে যাবে। তো এখানে দেখুন ডাউনলোড কিন্তু স্টার্ট হয়ে গেছে। তো রিলস ডাউনলোড কমপ্লিট। এবার আমি আপনাদের গ্যালারিতে গিয়ে দেখাচ্ছি সেই রিলসটা ডাউনলোড হয়েছে এবং কোনো ওয়াটারমার্ক কিন্তু থাকবে না। তো এইটাই আমি ডাউনলোড করেছি রিলসটি, তো এখানে কিন্তু কোনো ওয়াটারমার্ক নেই। তো ফ্রেন্ডস, এইভাবে কিন্তু আপনারা খুব সহজেই ইনস্টাগ্রামে যে কোনো রিলসকে ডাউনলোড করতে পারবেন।